ঘন্টায় বশীকরণ অবিশ্বাস কিন্তু সত্যি। এক ঘন্টায় বশীকরণ অবিশ্বাস নাই, অবিশ্বাস কিন্তু সত্যি। আজকে যে নকশাটা নিয়ে হাজির হলাম Rana vai HD চ্যানেলে, যদি আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তবে বুঝতে পারবেন আমার কথার ভাষার ভিতরে নিয়ম কারণ আছে। তবে নিয়মগুলি ফলো করবেন, তারপর আপনারা কাজ করতে পারবেন। যে নকশাটা আপনারা দেখছেন, নারী অথবা পুরুষ, পুরুষ নারী বা নারী পুরুষ, বিবাহিত অবিবাহিত মহিলা, নারী পুরুষ এবং যে কোনো ব্যক্তিকে, বন্ধু বান্ধব, যে কোনো ব্যক্তিকে আপনারা বশ করতে পারবেন এক ঘন্টায়। অবিশ্বাস হলেও এটি সত্যি, কিন্তু আপনারা যাচাই করে দেখবেন কেমনে কাজ করবেন ঘরে বসে থেকে। তবে <clears throat> tutorials আপনাদেরকে পুরা ভিডিওটি দেখতে হবে। তো নিয়ম কারণটা হচ্ছে, আপনারা যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবারে কাফনে কাপড়ে নকশাটা আপনারা লিখবেন। গাছ ভাঙ্গা সরিষার তেল নেবেন, অরিজিনাল গাছ ভাঙ্গা। আপনারা বাজারে যে সরিষার তেল বোতলে বিক্রি করে, কিন্তু এ তেল কিন্তু মিক্স করা আছে, এটা কিন্তু অরিজিনালটা নাই, বুঝবেন জিনিস। আপনার যদি হাতে ভাঙ্গা সরিষা সরিষা ভাঙ্গন পরে যখন যে তেলটা তৈরি হবে, এই তেল দিয়ে আপনারা কাজটি করতে হবে। তবে এগুলো সংগ্রহ করার পর আপনার কাজগুলো হবে। আপনি এখানে দেখেন নারীর নাম, এরপর হলো পুরুষের নাম। নারীর জায়গা এখন আমি এটা লেখা হলো নারীর সিস্টেমে, নারীকে আনার জন্য। তো যেই জায়গা নারী আনার জন্য, পুরুষের জায়গা পুরুষের নাম, আর প্রথম দিবেন নারীর নাম। নারীকে আনার জন্য প্রথম থাকবো নারীর নাম, যেটা জায়গা এই জায়গা থাকবো। যদি পুরুষটা নেন তবে পুরুষ, নারী জায়গা পুরুষের নাম, আর পুরুষের জায়গা নারীর নাম। আর প্রত্যেকটা পিতামাতার মেয়ের নাম, নারীর নামে নিচে নারীর মায়ের নাম, আর পুরুষের নামে নিচে পুরুষের বাবার নাম। আপনারা যদি বুঝতে ভুল হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো জায়গা থেকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আর যে কোনো কাজের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি সহ দিয়ে আমি কাজ করে দিব, যদি আপনারা যে কোনো দেশ থেকে যোগাযোগ করেন। আচ্ছা, আমার একদিকে কাজ করার দরকার নাই, আমি নিয়মকানুনটি বলে দিচ্ছি, আপনারা কাজ করেন। যখন আপনারা শনি অর্থাৎ মঙ্গলবারে লাল কলম দিয়ে বা জাফরান কালি দিয়ে কাফনে কাপড়ের নকশাটা লিখবেন, লেখার পর আপনার করে মোড়াই দিবেন। মোড়ানোর পরে আপনারা ওই গাছ ভাঙ্গা সরিষা তেল দিয়ে রাত্রে জ্বলন্ত আগুন, কয়লার আগুন বা কয়লা বলতে কি লাকড়ি, চুলার লাকড়িরা জ্বলন্ত আগুনের ভিতরে ধাও দেওয়ার ভিতরে আপনারা এই নকশাটা ফেলে দিবেন কাপড়ে কাপড়েতে। ঠিক এক ঘন্টায় আপনারা ওয়েট করবেন, কাজটা করতে যত দেরি এক ঘন্টা। আজকে এ পর্যন্তই, পাগলের মতো ছুটে আসবে। যারা যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।